আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার এই ভাইটি যশোর থেকে, যশোর মনিরামপুর থেকে গাড়িটা নেওয়ার জন্য আসছে। ওনার মুখ থেকে ওনার পরিচয়টা শুনেন।
পিছনে।
আপনার নাম আর পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম, আমার বাড়ি যশোর জেলা, মনিরামপুর থানা। আমি ওই জায়গাতে গাড়ি নিয়ে এসেছি। আমি তিনটে হলার গাড়ি নিলাম, একটা ধান ঝাড়া, একটা হলুদ আর মরিচ এবং একটা চালের গুঁড়ো।
হ্যাঁ, ওনাকে আমরা গাড়িটা আজকে ওই হলুদ মরিচ ভাঙাইতে পারি না, ভিজা চাউলও ভাঙানো হয় নাই, ওই ধানটা ওনারা আমরা ভাঙায় দেখা দিচ্ছি। আর গাড়িতে কি কি দিতেছি দেখা দিই। আমরা আমার চ্যানেলে আরো ভিডিও আছে, আপনারা তো জানেনই। এরপরও যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন বা কোনো মেশিনপত্রের নাম জানা নাই, ওই কারণে আমি বুঝার ক্ষেত্রে নামগুলো বলে দিতেছি। তো আমার সাথে নাম আমি বলে দিই। এটা হচ্ছে সেলফির ইঞ্জিন, 25 সাইফিং এয়ারপুল সেলফ, আর ব্যাটারি হচ্ছে মানে সেলফি স্টার্ট হওয়ার জন্য। আর এদিকে আছে আরো, এটা হচ্ছে ভিজা চাউল হলার, আপনি আর ধানের হলার। আমি বলি এটার মধ্যে আপনার ইন্ডিয়ান আছে, এরপরে চায়না আছে। এটা কিন্তু চায়না হলার। আপনারা অনেকে হয়তো ভিডিও দেখে বলতে পারেন না কি হলার। আমি নামটা বলে দিতেছি, এটা হচ্ছে চায়না হলার। আপনারা দেখি জানাবেন, কারণ আমার চায়না হলারে যাইতেছে, 8 নাম্বার হলারে যাইতেছে, ইন্ডিয়ান সিরিজের 2 নং হলারে যাইতেছে।
নক দিছে। আর এটা তো নক দিছে যাইসা।
আপনারা ভিডিওতে দেখি কাইন্ডলি আমার নামটা বললে আমরা মনে করেন রেটটা দিতে আমাদের সুবিধা। আর এদিকে আমি দেখাই আরো, এখানে হচ্ছে গিয়ে ভিজা চাউলের হলার আছে, ভিজা চাউলের হলার। আর উনি প্লাস হলুদ মরিচের হলারও নিতেছে, 16 সাইজের হলুদ মরিচের হলার। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এরপরও আমি আরো মোটামুটি কিছু দেখাই দিই। তো গাড়িতে যে গ্যারান্টির বিষয়টা আছে ওইটা আমি বুঝে বলি দিই। এখানে হচ্ছে ব্যাটারি গ্যারান্টি আছে 12 মাস, মানে 1 বছরের আর কি। আর ইঞ্জিনেরও গ্যারান্টি আছে, ইঞ্জিনের সেলফের গ্যারান্টি, আর এটা 3 মাসের গ্যারান্টি, ইঞ্জিনের গ্যারান্টি কাগজপত্র আমরা দিয়ে দিই। আর এদিকে গাড়ির কালারটা যেটা কালার আপনারা যে কালারে বলবেন ওই কালারে দিব, অসুবিধা নাই। আর তাছাড়া আমি বলি ইঞ্জিন অনেকে সাইপিং, এটা কিন্তু সাইপিং চিটাগং বিল্ডার ইঞ্জিন, আপনারা যে কোনো কোম্পানি বললে ইঞ্জিন আমরা দিতে পারবো, অসুবিধা নাই। তো ঠিক আছে, আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ভিডিওটা আর বেশি বড় করলাম না। ওকে।